আমি আমার হাতের লেখা, ভয়েস ওভার এবং ভিডিও এডিটিং করে প্রায় এক লাখ বিশ হাজার টাকার মতো ইনকাম করেছি এবং আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে কিভাবে কোন প্ল্যাটফর্ম থেকে আপনি আপনার এই স্কিলগুলো বিক্রি করে উপার্জন করতে পারবেন। আমি মূলত এইগুলো বিক্রি করেছি ফাইবারে। এরকম আরও অনেক প্ল্যাটফর্ম রয়েছে, আপওয়ার্ক রয়েছে। সো এখানে আপনারা আপনাদের প্রতিভাগুলো বিক্রি করতে পারেন। দেখুন, আপনি বলবেন যে আপনি পারেন না, আপনার কাছে বিশেষ ধরনের কোনো গ্যাজেট নেই, আপনার হচ্ছে ল্যাপটপ নেই, পিসি নেই, তারপর স্ক্যানার নেই। এগুলো হচ্ছে একটা এক্সকিউজ, বাহানা। আপনার কাছে ভালো ক্যামেরা নেই, কিভাবে করবেন? আমি কিন্তু আমার জাস্ট এই ফোনটি দিয়ে আমি সব কিছু করি এবং খুবই স্মুথলি করি। এমন না যে মানে আমি একটু সমস্যা হচ্ছে এই ধরনের সেটা এটা সেটা, এরকম কিছু না। হ্যাঁ, আপনার কাছে যদি একটু ডেভেলপড গ্যাজেট থাকে, ভালো একটা ক্যামেরা থাকে অথবা ভালো একটা পিসি থাকে, তাহলে অনেকাংশে সুবিধা হয়ে যায়। কিন্তু সেটা যদি না থাকে তাহলে কি করার? তাহলে আপনার কাছে যেটা আছে সেটা দিয়ে করতে হবে। আমার এই যে যেই ক্যামেরাটা, এটা কিন্তু বেশি একটা এক্সপেন্সিভ না এবং খুবই নর্মাল একটা ফোন। সো এই ফোনটা দিয়ে কিন্তু আমি হচ্ছে ইনকাম করতে পারছি। ফাইবার অ্যাকাউন্ট খোলা খুবই ইজি, আপনি আপনার ফোন দিয়ে করতে পারবেন। এবং ভয়েস ওভার আমি কীভাবে করি? ভয়েস ওভার যেভাবে, মানে আমার এই ফোনের মাইক দিয়ে কিন্তু আমি ভয়েস ওভার করি। আমি যে এখন ভিডিও করছি, আমার এই যে ভয়েস শুনছেন আপনারা, সেই ভয়েসটা কিন্তু এই ফোনের মাইক্রোফোন দিয়েই হচ্ছে। আমি কিন্তু আলাদা করে কোনো মাইক্রোফোন ক্রয় করি না। হ্যাঁ, আপনি ইনিশিয়াল অবস্থায় ফোনের মাইক্রোফোন যেটা আছে সেটা দিয়েই ইউজ করতে পারেন। পরবর্তীতে যখন দেখছেন যে আপনি হচ্ছে আরও আরও গ্রো করতে পারছেন, তখন আপনি এক হাজার টাকা দিয়ে একটা মাইক তো কিনতেই পারেন। তাছাড়াও আমি ভিডিও এডিটিং কিন্তু ফোনের অ্যাপ দিয়ে, যেগুলো ফ্রি অ্যাপ রয়েছে সেই ফ্রি অ্যাপগুলো দিয়ে করে থাকি। যেমন কোন কোন অ্যাপ দিয়ে করে থাকি, ভিএন, তারপর হচ্ছে ক্যাপকাট, কাইনমাস্টার, ইনশট, এইসব অ্যাপ দিয়ে করে থাকি। খুবই সিম্পল আমার ভিডিও এডিটিং এবং এগুলো কিন্তু মানুষ বিক্রি করছে। দেখুন, মানুষ কেন ক্রয় করে? মানুষ ক্রয় করে যে তাদের কাছে সময় নেই, তাদের একটা ভিডিও এডিটিং দরকার, সো তারা সেখান থেকে করে নিচ্ছে। এখন আপনি যদি হাই ক্লাস ভিডিও এডিটর হতে চান তাহলে তো আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করতেই হবে এবং আপনার অবশ্যই প্রিমিয়ার প্রো, ফাইনাল কাট এই ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করতে জানতে হবে। কিন্তু আপনি তো সেগুলো পারছেন না, কিন্তু আপনার কাছে যেটা রয়েছে সেটা দিয়ে আপনি আর্ন করেন, সেটা দিয়ে আপনি চেষ্টা করেন। তাছাড়াও আমি যে হ্যান্ড রাইটিং বিক্রি করছি সেটা কিভাবে করছি? আমি জাস্ট একটা কলম আর একটা হচ্ছে পেপার, একটা খাতা, খাতার মধ্যে লিখি। তারা আমাদের আমাকে দেয় যে এটা আমাকে লিখে দেন, সুন্দর হাতে লিখে দেন, কার্সিভ হ্যান্ডরাইটিংয়ে লিখে দেন, বা তাদের যদি কোনো ফ্রি স্টাইল হ্যান্ডরাইটিং থাকে সেটা আমাকে দেখায়, সেভাবে লিখে দিতে বলে, আমি কিন্তু সেভাবে লিখে দিই এবং তারা সেটা লিখে দিই এবং এই ফোন দিয়েই কিন্তু ছবি তুলি, স্ক্যান করি, স্ক্যান করে তাদেরকে পাঠিয়ে দিই। খুবই সিম্পল বিষয়টা। অনেকে ভাববে যে আমার স্ক্যানার লাগবে এবং হচ্ছে আমার আরও অনেক কিছু হাবিজাবি লাগবে। আসলে বিষয়টা এরকম না। একটা মানুষ যখন অনেক কমপ্লিকেটেড করে ভাবে, তাহলে তার কাছে সেই জিনিসটা অনেক কমপ্লিকেটেড। আর একটা মানুষ যদি একটা বিষয়কে খুব নর্মালি ভাবে বা খুব সহজভাবে ভাবে, তাহলে তার কাছে সেই বিষয়টা সহজ। ফার্স্ট হচ্ছে আমাদেরকে যেতে হবে, ফার্স্ট স্টেপটা নিতে হবে। তারপরে আমাদের যেখানে প্রবলেম হবে সেই প্রবলেমগুলো আমাদের সলভ করতে করতে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটাই হচ্ছে লজিক। আমি ইনকাম করতে পারছি, আপনারাও কিন্তু ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আপনি রাতারাতি একটা হুলস্থুল কারবার করতে পারবেন না, এটাকে এটাতে একটু প্যাশন দরকার আছে, ধৈর্য ধরে আস্তে আস্তে কাজ করা লাগে। কিন্তু হ্যাঁ, আপনি স্টুডেন্ট অবস্থায় বা আপনি এখন বেকার আছেন, আপনার তো কিছু না কিছু একটু ইনকাম হবেই, যেটা একটু লেন্দি প্রসেসিং হইলেও আপনার তো হবে, আস্তে আস্তে হচ্ছে, তাই না? এমন না যে আপনি রাতারাতি দেখা গেল যে পাঁচ ছয় লাখ টাকা ইনকাম করে ফেললেন, এক মাসের ভিতরে দেখা গেল দশ লাখ টাকা ইনকাম করে ফেললেন, এরকম কিন্তু হতে যাচ্ছে না। আর এরকম কোনো প্ল্যাটফর্মই হয় না। সো আপনার গ্রাজুয়ালি আস্তে আস্তে কিন্তু হচ্ছে একটা প্ল্যাটফর্মে ঢুকবেন, সেই প্ল্যাটফর্মটায় কাজ করতে থাকবেন, সাথে আপনার স্কিল অর্জন করতে থাকবেন, সাথে গ্রাজুয়ালি আপনার গ্রোথটা হতে থাকবে। এভাবেই কিন্তু সব প্ল্যাটফর্মে সব কিছুতে, বিজনেস বলেন, চাকরি বলেন, আপনি যে কোনো জায়গায় যাবেন, এভাবেই কিন্তু হয়ে থাকে। ডিসিশনটা অবশ্যই আপনারই মেক করতে হবে এবং আমি আশা করব যে আমার এই ভিডিওটা দেখে আপনারা একটু হলেও মোটিভেটেড হবেন এবং আপনারা এই যেই কাজগুলো বললাম সেই কাজগুলোর ভিতরে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, একটু ভাববেন, একটু রিথিঙ্ক করবেন যে বিষয়গুলো কি আসলেই করা যাবে কিনা, আপনার দ্বারা আপনি করতে পারবেন কিনা। আপনি একটা ট্রাই নিয়ে অন্তত দেখবেন, এটা আমার মনোবাসনা থাকবে।